হ্যাঁ, মাত্র দুশো টাকা থেকে শুরু করে রঙের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করে থাকি।
টাকা থেকে শুরু।
দুশো টাকা, এটারও রঙের গ্যারান্টি আছে। এটা হলো সোয়া গজের সালোয়ার। ভাই আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে বিক্রি করবো। আড়াই গজ প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা এখান থেকে দেখে দেখে বেছে নিতে পারবেন।
আর প্রতিটা থ্রি পিসের
আপনি এখান থেকে একটা নিবেন, এখান থেকে একটা নিবেন, এখান থেকে একটা নিবেন, সর্বনিম্ন চার পিস যান। যদি ব্যবসা করতে ইচ্ছা হয় আপনারা আমাদের যাচাই করার জন্য হলেও আপনারা নিয়ে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
ডিজাইনটা বাটিকের ডিজাইন, কিন্তু এটা জয়পুরি আইটেম। তো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে। আমাদের চারটা করে কালার নেওয়া লাগবে না, আপনারা জাস্ট আমাদের কাছে দেখে দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
মানে ওয়াও উঠছে ভাই,
অর্গেন্ডির ভালো মানের বাটিক মাত্র জমজম মাত্র সাতশো চল্লিশ টাকা।
ওয়াও, এটাও কি জমজম?
এই দেখ, এটাও জমজম। এগুলো ভাইরাল ডিজাইন ভাই, এখনকার একবারে ভাইরাল ডিজাইন। এগুলো দেখেন, ওড়নাটা ইন্ডিয়ান লেখা আছে, এগুলো খুচরা বাজারে ইন্ডিয়ান বলেই বিক্রি করে।
প্রতি ওড়নাটা আচ্ছা,
পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা, নিচে বোরিং এর দাম নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এমব্রয়ডারি কাজ করা না? ওই
অরিজিনাল বলি তাহলে অরিজিনালি, আর কপি না বললে আপনি বুঝতে পারবেন না। এগুলো মানে নিখুঁত কাজ দিয়ে এগুলো আমরা তৈরি করি।
ওয়াও, অনেক সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা।
দেখছেন কত সুন্দর, জি দেখেন অরিজিনাল ভালো মানের মার্শাল এগুলো।
আসসালামু আলাইকুম সালেহীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আর চলে আসলাম, যেহেতু আপনার এখানে দেখতেছি প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন থ্রি পিস কালেকশন।
একবার লেটেস্ট কালেকশন নিয়ে আসছি আমরা। আশা করি ঈদ পরবর্তীতে যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশনে আসেন, এসে দেখে আপনার পছন্দ মতো আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এখান থেকে দুইশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা দামের পর্যন্ত আপনার থ্রি পিস পাবেন। যার যেরকম চাহিদা সেরকম চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার দুইটা উপায়, এক হলো আমাদের দোকানে এসে আপনাদের দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন আপনাদের জন্য লেটেস্ট অনেক ডিজাইন, অনেক কালেকশন নিয়ে আসছি। আপনারা যদি এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আমরা আজকে আপনাদের এক পিস এক পিস করে দেখাবো, সেটা দুশো টাকার থেকে শুরু করে, হ্যাঁ মাত্র দুশো টাকার থেকে শুরু করে রঙের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করে থাকি।
মাত্র দুশো টাকা থেকে শুরু। আচ্ছা
আপনারাও আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে সেল করে থাকবেন। এখন বলতে পারেন যে ভাই আমার তো বাজেট কম, আপনি সে অল্প বাজেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
সেটা দুই হাজার টাকা হোক পাঁচ হাজার টাকা হোক কোনো সমস্যা নেই, আমি আপনাকে সেভাবে সেট আপ করে দেবো। এটা হলো দুশো টাকার থ্রি পিস, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটারও রঙের গ্যারান্টি আছে। এটা হলো সোয়া গজের সালোয়ার। ভাই আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে বিক্রি করবো, আড়াই গজ বলবো না, যা আছে তাই বলে বিক্রি করবো, আপনারা সেভাবেই নেবেন।
আচ্ছা,
এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাতের হবে, ওড়নাটা পাঁচ হাতের, হ্যাঁ ম্যাচিং।
একদম ম্যাচিং।
এগুলো কিন্তু সুতি না, এগুলো সিনথেটিক টাইপের, পলিস্টার টাইপের, দাম মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে নিয়ে আসছি, এটা হলো বাটারফ্লাই বলে, হ্যাঁ বাটার কাপড়ের উপরে এগুলো হলো মাত্র তিনশো দশ টাকা, দাম কিন্তু একদম।
আচ্ছা,
আপনারা অবশ্যই যারা নেবেন দাম দেখে শুনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমরা এক দামে সেল করে থাকি, দাম নিচ্ছি মাত্র তিনশো দশ টাকা।
এটা কি বাটার সিল্ক?
এটা হলো বাটার সিল্কের উপরে, খুব সফট কাপড়ের।
আচ্ছা,
ওড়নাটা দেখেন কত বড় ওড়না, পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না, চাইলে নামাজ পড়তে পারবে এই ওড়না দিয়ে।
আপনারা যদি আমি একটা জিনিস বুঝাই দিই, জাস্ট আমি তো এখানে একটা দেখালাম, এখানে দেখেন বাটারের কত কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা এখান থেকে দেখে দেখে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে। আর প্রতিটা থ্রি পিসের কিন্তু কালার, ভরপুর কালার আছে।
হ্যাঁ, আমি আপনাদের আরেকটা জিনিস বুঝাই, যেমন এই থ্রি পিসটার চারটা কালার, আপনি আমার দোকান থেকে চারটা কালার নেওয়া লাগবে না।
আচ্ছা
আপনার বাজেট যদি কম হয় আপনি এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা নেবেন, বিভিন্ন দামের মিলিয়ে আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আমি আপনার সেভাবে কাস্টমাইজ করে দিব। যারা রূপগঞ্জ টিভির দেখে আমার কাছে আসবেন ইনশাল্লাহ আমরা আপনাদের সেভাবে
সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন চার পিস যান, আপনি চার পিস আজকে রূপগঞ্জের টিভির জন্য আমি আপনাদের ছাড় দিলাম।
চার পিস, মানে দুশো টাকা দামে চারটা নিলেও দিবেন?
হ্যাঁ দেবো, যান যান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আপনারা যদি ব্যবসা করতে ইচ্ছা হয় আপনারা আমাদের যাচাই করার জন্য হলেও আপনারা নিয়ে দেখতে পারেন।
আচ্ছা
আর আমাদের প্রোডাক্ট বিক্রি যেটা করতে পারবেন না আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন এগুলো তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা একটা দেখিয়েছি, এটাও তিনশো দশ টাকা। আমি স্টেপ বাই স্টেপ যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দুশো টাকাতে শুরু করছি।
আচ্ছা, মাত্র শুরু থেকে ধরছেন দুশো টাকা থেকে।
এটা দেখেন তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকায় কারচুপি কাজের উপরে, সুতি বডির উপরে, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর, নিচেও কাজ আছে,
দেখছেন মিররের গ্লাস করা আছে। এই এটার হলো আপনার সালোয়ারটা এক্সট্রা হাতা পাবেন, এটা হলো এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা।
এক্সট্রা হাতা,
আর এই দেখেন ওড়নাটা, দাম নিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকার ভিতরে এক্সট্রা হাতা।
আমি আপনাদের হ্যাঁ এক্সট্রা হাতা দাও। আমি আপনাদের বলবো আমাদের প্রোডাক্ট দেখে পছন্দ হলে আপনারা নেবেন, পছন্দ হলে না হলে আপনার নেওয়ার দরকার নাই।
আচ্ছা
ইভেন আপনারা মার্কেট যাচাই করবেন আমাদের প্রোডাক্টগুলো মার্কেটে কি রেটে বিক্রি হয়।
আচ্ছা
ইনশাল্লাহ এতটুকু বলতে পারি ম্যাক্সিমাম বিশ থেকে পঞ্চাশ টাকা আমাদের এখানে আপনারা কম পাবেন, ঠকার কোনো অপশন নাই।
আচ্ছা,
এই দেখেন এটাও তিনশো সত্তর টাকার ভিতরে ডিজাইন, প্রতিটা ডিজাইনই চমৎকার এবং কালেকশন পাবেন, অনেক কালেকশন পাবেন, অবশ্যই রঙের গ্যারান্টি।
কালারগুলো কিন্তু চমৎকার, আর হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি তো রয়েছে।
আপনার প্রোডাক্ট বানানোর আগে একবার ধুয়ে দেখবেন, যদি রং উঠে সেই জামাটা আমাকে দিয়ে দিবেন, আমি আপনাকে একটা নতুন জামা দেবো। এটা হলো সুতি বডির উপরে, এগুলো বুটিক্সের মাল, দাম নিচ্ছি মাত্র চারশো টাকা।
আচ্ছা,
চারশো টাকার ভিতরে বুটিক্সের আইটেম। এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো টাকায় পাঁচ পাঁচ হাতের ওড়না পাচ্ছেন।
ওড়নাটা পাঁচ হাত, মানে সম্পূর্ণ ওড়নাগুলো পাঁচ হাত,
দেখছেন, এই দেখেন এইগুলোরও কালেকশন আছে, এগুলো ক্যাটালগ হবে, মাত্র চারশো টাকায় ক্যাটালগ হবে।
ওড়নাগুলো অনেক বড়। আচ্ছা,
তারপরে আপনাদের দিচ্ছি চারশো বিশ টাকার ভিতরে আরেকটা আইটেম, খুব চমৎকার রিজনেবল ভিতরে, এটার ভিতর ক্যাটালগ, এগুলো বুটিক্সের আইটেম বলে, এগুলো আয়ান বুটিক্স বলে, ঠিক আছে।
এগুলোর নাম কি? যদি বুটিক্স।
এই দেখেন এগুলো গলাতেও কাজ করা আছে, চারশো টাকার ভিতরে আবার গলাতেও কাজ করা দিয়ে দিচ্ছি আমরা, এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা কি এমব্রয়ডারি? আচ্ছা
এগুলো প্রতিটারই রঙের গ্যারান্টি আছে, দাম মাত্র চারশো বিশ টাকা। আপনারা অবশ্যই দামগুলো খেয়াল করে দেখবেন, বিভ্রান্ত হবেন না।
আচ্ছা,
আপনার যদি কোনোটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের জিজ্ঞেস করবেন, আমরা বলে দেবো এটা কি দাম।
আর প্রতিটা চারটা পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ, প্রতিটারই চারটা পাঁচটা করে কালার আছে। এই দেখেন এইটারই আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদের হ্যাঁ ক্যাটালগও থাকবে।
আচ্ছা আচ্ছা, সাথে ক্যাটালগও থাকবে।
এটা হলো আয়ন বুটিক্সের। আর এখন যা দেখাচ্ছি এগুলো হলো জয়পুরি আইটেম, মাত্র না ডিজাইনটা বাটিকের ডিজাইন, কিন্তু এটা জয়পুরি আইটেম।
জয়পুরি কি বাটিক? আচ্ছা,
দাম নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
যে বললেন ব্লু কালার রং উঠে যাবে, আপনি আমার প্রোডাক্টের রং উঠিয়ে দেখাবেন, তাহলে আপনাকে একটা নতুন জামা দিব। এই যে হলো সালোয়ার, আর এইটা কত সুন্দর একটা ওড়না, বাটিক না, হ্যাঁ জয়পুরি।
আচ্ছা, মানে বাটিক দেখতে কিন্তু আসলে বাটিক না, এটা এটা হলো জয়পুরি।
এটা হলো ওড়নাটা, দাম নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালারটা কিন্তু খুব জোস একটা কালার।
এই দেখেন এগুলোরও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এটা হলো সিকোয়েন্সের। এই দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
সিকোয়েন্স, বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে, ফুলের ডিজাইন,
পুরো সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, দাম নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই?
দেখেন না ভাই কি দিচ্ছি, বলে না জিরার দামে হীরা।
আচ্ছা,
এই দেখেন এগুলোর ভিতরে ওড়নাতে আবার কাজ করা আছে, ওড়নাতেও কাজ করা আছে, দেখেন পুরো ওড়নাতে কাজ করা, কোনোটা সিকোয়েন্স হবে, কোনোটা আরি হবে।
ওনাতে কাজ করা আছে। ওয়াও, এবং কি এবং কি আরই কাজ করা আছে,
হ্যাঁ আরি কাজ করা আছে, আবার কোনোটা সিকোয়েন্সেরও কাজ করা আছে।
কাজ করা আছে। আচ্ছা,
দাম নিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলোরও কালার আছে।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে প্রতিটারই।
তারপরে এখনকার একটা সবচেয়ে হিট আইটেম, এগুলো বলে প্যাটেল কালামকারী, কেউ বলে বোম্বে কালামকারী। আবার এখন একটা ট্রেন্ডিং বের হয়েছে, আপনার বলে সি গ্রেডের জমজম।
সিগারেটে জমজম
হ্যাঁ সি গ্রেডের জমজম, দাম নিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এই দেখেন এই জমজম, এই যে অনেকে বলে না ভাই কম দামি জমজম, আরে ভাই কম দামি জমজম আমার কাছে সব আছে, আপনি কি চান আপনি আমাদের কাছ থেকে একবার আসেন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কম দামি জমজম চান, এই নেন জমজম, মাত্র পাঁচশো টাকার ভিতরে এই জমজমগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন, ভালো Hundred percent authentic, ঠিক আছে।
hundred percent authentic product.
এখন এগুলার কিন্তু প্রতিটারই কালার আছে, এরকম চারটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু প্রথমে আপনার ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আমাদের চারটা করে কালার নেওয়া লাগবে না, আপনারা জাস্ট আমাদের কাছে দেখে দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। কোন হ্যাঁ চার চারটা পাঁচটা করে কালার, হ্যাঁ জি জি, আপনারা মাত্র পাঁচশো টাকা।
মানে এই এই ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে। দাম কত করে বললেন? মাত্র পাঁচশো করে।
হ্যাঁ আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা আজকে আপনাদের কি দিচ্ছি।
আজকে আসলে ইউনিক কালেকশন গুলো দেখাচ্ছেন যে আসলে, আর যে বাজেট গুলো বলতেছেন, যে দামগুলো বলতেছেন, দামগুলো কি ফিক্স থাকবে?
হ্যাঁ একবার ইউনিক ইউনিক দেখাবো। হ্যাঁ ভাই ফিক্স ভাই। এই দেখেন বাটিকের ভিতরে মাত্র পাঁচশো টাকার ভিতরে বাটিক, ভালো মানের বাটিক, অর্গেন্ডির ভালো মানের বাটিক মাত্র পাঁচশো টাকা, আড়াই হাত বহরের।
আচ্ছা, ওয়াও,
আর এই দেখেন একটা বাটিকের বান্ডিল নিয়ে আসো।
কমপক্ষে চার পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ চার পিস। এখন চার পিস আপনি কি শুধু চার পিস বাটি নেওয়া লাগবে? না ভাই, আপনি চার দামের চার ডিজাইনের বাটি বা চার আইটেমের নিতে পারবেন। আপনার এক ধরনের বাটি কি নিতে হবে এমন কিছু না।
আচ্ছা,
এই দেখেন এটা হলো সালোয়ার, আর এই দেখেন এটা হলো হাতা আলাদা।
ও হাতের কাপড় আলাদা। আচ্ছা,
এই দেখেন ওড়নাটা,
ওড়নাগুলো কি বড় বড় পাঁচ হাত?
একবার পাঁচ হাতের ওড়না ভাই, পাঁচ হাত, পাঁচ হাত না হলে ফেরত দিয়ে দিবেন ভাই।
পাঁচ হাত না হলে ফেরত।
হ্যাঁ এখন কাটিং এর ক্ষেত্রে অনেক সময় এক দু সুতা বা এক আঙ্গুল এদিক সেদিক হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এগুলার কিন্তু প্রতিটারই কালার আছে, বেগুনি কালার, পেস্ট কালার, রানী গোলাপি, অ্যাশ কালার, এটা হলো মাস্টার কালার।
আচ্ছা
এরকম চারটা পাঁচটা কালার, আপনি চারটা পাঁচটা নেওয়া লাগবে না, আপনি চার পাঁচ ধরনের নিতে পারবেন, সেই সুবিধা আমি আপনাদের করে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনাদের স্ক্রিন প্রিন্টের উপরে, আরং স্ক্রিন প্রিন্টের উপরে।
Screen print.
হ্যাঁ আরং স্ক্রিন প্রিন্টের উপরে খুব চমৎকার। এগুলো আড়ংয়ে বিক্রি হয় হাজার বারোশো টাকা, আমরা নিচ্ছি মাত্র ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা, ওই সেইগুলো কি এগুলোই একই জিনিস?
একই জিনিস ভাই, খালি ওনার ব্র্যান্ডটা বড়, আমাদের ব্র্যান্ডটা নাহলে ছোট, ঠিক আছে, একই জিনিস
আচ্ছা, না বলতে পারে না যে আড়ং তো আড়ঙে, আর আপনার দোকান দোকানে।
ভাই। আড়ং তো বাংলাদেশি একটা প্রোডাক্ট বা বাংলাদেশেরই, ওনারা আলহামদুলিল্লাহ ভালো করছে, ওনারা এখন ভালো আছে।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাদের ভালো কিছু দিয়ে আমরা ভালো থাকতে চাই, ইনশাল্লাহ মানটা ধরে রাখতে চাই।
আচ্ছা, প্রাইস কত করে চাচ্ছেন?
মাত্র ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ আমি তো বললাম আমাদের প্রোডাক্ট কেনার পরে প্রথমে টাকা দিবেন, আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে আপনি মার্কেট যাচাই করবেন, যদি মনে হয় যে আমাদের প্রোডাক্টের দাম বেশি, টাকা দেওয়া লাগবে না, চলে যাবেন।
আচ্ছা,
আর যদি যাচাই মনে করে মনে হয় যে না আমাদের প্রোডাক্ট ভালো, রিজনেবল আছে, অন্য জায়গার তুলনায় দশ বিশ টাকা কম আছে, তাহলে আমাদের টাকা দিয়ে মাল নিয়ে যায়।
বুঝতে পেরেছি। মাত্র ছয়শো টাকা।
ছয়শো তিরিশ টাকা।
তিরিশ টাকা, তিরিশ টাকা দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আমরা পাইকারি বাজারে তো আমরা সীমিত লাভ, হ্যাঁ দশ বিশ টাকা এখানে অনেক কিছু।
দশ বিশ টাকা এটাই। আচ্ছা,
আমরা এইবার দেখেন ভালো মানের জমজম যারা খুঁজতেছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন এগুলো পিওর জমজম,
এগুলো কি জমজম? ওরে ভাই, আওয়াজটা কি টাস করে উঠছে ভাই।
পিওর জমজম মাত্র সাতশো চল্লিশ টাকা আপনাদের দিচ্ছি।
সাতশো চল্লিশ টাকা করে।
যান ওভার প্রাইজে সাতশো চল্লিশ টাকায় দিচ্ছি। আপনারা এগুলো দেখে শুনে নেবেন, কাপড়ে হাত দিয়ে নেবেন, যে খুব সফট, খুব সফটের কাপড় এগুলো মাত্র সাতশো চল্লিশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো নিচ্ছে।
আচ্ছা, একদম সব সুপ সব।
আর এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন, প্রতিটাই ভাইরাল ডিজাইন।
ওয়াও,
আপনারা যত ডিজাইন চান আসলে দোকানে দেখে ইনশাল্লাহ পঞ্চাশটা ডিজাইন দেখে আপনি পাঁচটা নিতে পারবেন, দুইটা নিতে পারবেন, সেই সুবিধা আমি আপনাদের করে দিব।
আচ্ছা,
এই দেখেন জমজমের এটা হলো ওড়নাটা, মাত্র সাতশো চল্লিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা বলি নাই, হ্যাঁ সাতশো না সাতশো পঞ্চাশ টাকা বলি নাই।
সাতশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকাও না।
আজকে রূপগঞ্জ টিভির জন্য আপনাদের দশ টাকা ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা, ওয়াও, এটাও কি জমজম?
এই দেখ এটাও জমজম, দেখেন খুব জোস।
ওরে ভাই, এটা কালারটা খুব জোস কালার।
এখানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, আপনারা দেখে বললাম তো ভাই সাতশো সাতশো চল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন? সাতশো করে, সাতশো চল্লিশ টাকা।
হ্যাঁ দেখেন আপনাদের দেব ভালো চারটা চার পিস চার কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
চারটা চার পিস নিতে পারবে, জমজম চাইলে চারটা চার পিস নিতে পারবে, যে কোনো জেলা থেকে অর্ডার করলেই পেয়ে যাবেন।
আপনার কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। এই দেখেন কালার, জমজমের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, আপনারা এগুলো দেখে পছন্দ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই দেখেন এগুলো ভাইরাল ডিজাইন ভাই, এখনকার একবারে ভাইরাল ডিজাইন এগুলো।
ওয়াও, প্রতিটারে চারটা পাঁচটা করে কালার।
হ্যাঁ, চারটা পাঁচটা করে কালার আছে, আপনার দেখে শুনে নিতে পারবেন। এই হলো সালোয়ার আর এটা হলো ওড়না।
ওড়নাটা, আর ওড়নাটা পাঁচ হাত
তারপরে নিয়ে আসতেছি রাঙ্গুলি।
রাঙ্গুলি,
ভাই কি চান ভাই, আমার দোকানটা ছোট হইতে পারে, ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট দেখে মন ভরে যাবে। আপনি যদি ব্যবসার উদ্দেশ্যে আসেন, আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতেই হবে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি।
মানে নেওয়ার মতোই প্রোডাক্ট।
জি জি, নেওয়ার মতোই এবং দামেও আপনার রিজনেবল পাবেন। এগুলো হলো রাঙ্গুলি আইটেম, অনেক সুন্দর, দাম নিচ্ছি ছয়শো বিশ টাকা।
ওয়াও, এটা সুন্দর অনেক, এক কালারের উপর ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, ছয়শো বিশ টাকা এই রাঙ্গুলি আইটেমগুলো।
আচ্ছা,
এই দেখেন, এটা হলো সালোয়ার, ও সরি, এটা দাম পড়বে আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা
ওড়নাটা ভাই চমৎকার ওড়নাটা ভাই।
চমৎকার। এই রাঙ্গুলিগুলো আপনার খুচরা বাজারে ইন্ডিয়ান বলে বিক্রি করে। যদি আপনারা দেখেন লেখাটা কিন্তু ইন্ডিয়ান টাইপের। হ্যাঁ, এই যে আপনারা একটা কালারফুল মাল নাও তো রাঙ্গুলির, আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই নম্বর আর এক নম্বরও আছে এগুলোর ভিতরে, মানে কেউ দামি বিক্রি করবে বলে না।
জি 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 জি, আমার হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাঁচ হাতের ওড়না, একটা কালারফুল না।
ওড়নাটা কিন্তু খুব মারাত্মক ওড়না, পাঁচ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত, এবং কি দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম সফট, মানে দেখেই মন ভরে যাবে।
হ্যাঁ জি জি,
আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে কতটুকু গর্জিয়াস, কতটুকু সুন্দর।
বুঝতে পারবেন না এগুলো।
আপনি কি বুঝাচ্ছেন যে কপি আর অরিজিনাল?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন আমাদের রাঙ্গুলির ভিতরে এরকম ইন্ডিয়ান লেখা আছে। এগুলো খুচরা বাজারে ইন্ডিয়ান বলেই বিক্রি করে।
আচ্ছা,
আমরা দাম নিচ্ছি মাত্র সাতশো বিশ টাকা।
এই যে এটা উপরেরটা, এটা সাতশো টাকা করে, সাতশো বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সাতশো বিশ টাকা রাঙ্গুলি আইটেমগুলো আপনারা আমাদের কাছে নেবেন।
আচ্ছা,
তারপর আপনাদের ভালো মানের কাজ করা কিন্তু রিজনেবল প্রাইসে, রিজনেবল।
ভালো মানে কাজ করা কিন্তু রিজনেবল প্রাইস।
এগুলো বোরিং এর উপরে দেখেন, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা, নিচে বোরিং এর কাজ করা আছে।
বোরিং, ওয়াও, এমব্রয়ডারি কাজ করা না, খুব সুন্দর।
এই দেখেন বোরিং এর কাজ করা আছে, দাম নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু মুড়ির মতো চলছে এই ধরনের থ্রি পিস গুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ভালো বিক্রি করতেছি। এলো সালোয়ার আর এটা হলো ওড়না, এ হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা, আচ্ছা
এখন ভাই কাজ করা আমার কাছে, আমি আপনাদের ভিডিওতে থাকেন আমাদের সাথে, ভিডিওটা দেখেন, যদি আপনার ব্যবসার উদ্দেশ্য থাকে আমাদের ভিডিওটা দেখলে কোনো না কোনো আপনার লাভ হবেই, হয় না হলে আমার থেকে কিনলেন না, কিন্তু আপনার একটা আইডিয়া হবে যে না ভাই এই প্রোডাক্টগুলো কিরকম বা কি দাম।
আচ্ছা,
এটা দেখেছি সাতশো পঞ্চাশ টাকা কাজ করা। এই দেখেন কাজ করা আবার আরেকটা দেখে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ও
দেখছেন কত গর্জিয়াস কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার কিন্তু প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে।
অনেক কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে কালার গুলা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এখন বলবেন এটা কি অন্যায় কাজ আছে ভাই? এটারও অন্যায় কাজ আছে। দেখেন কত বড় এবং কত সুন্দর ওড়নার কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই জন্য আমি বলতেছি আজকের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমার উপকার হোক না হোক আপনার কিছু না কিছু উপকার হবে ব্যবসা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আগে দেখাইছি সাতশো পঞ্চাশ, আর এই এখন যেটা দেখাচ্ছি এটা হলো বুটিক্স, দিল্লি বুটিক্সের।
এটা কি গোলাপি পরি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দিল্লি বুটিক্সের, মাত্র সাতশো টাকা রাখবো।
এটা তো নিচেও কাজ আছে।
এগুলো সাতশো টাকায় দিল্লি বুটিক্সের আইটেমগুলো। এগুলো দিল্লি বুটিক্সের আইটেম বলতে বোঝায় এগুলো সিম্পল কাজের উপরে, একটু নিচে কাজ একটু গলায় কাজ, এগুলোর বুটিক্স বলে।
আচ্ছা
এই ধরনের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
আচ্ছা,
এই দেখেন ওড়নাটা, আর সাতশো বিশ টাকা।
কত করে? সাতশো বিশ। আচ্ছা,
তারপরে পাকিস্তানি কপি চাই ভাই, পাকিস্তান, হ্যাঁ পাকিস্তানি কপি, খুব ভালো মানের চমৎকার কপি মালগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
পাকিস্তানি কপি।
দাম নিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওই আওয়াজ তো ভাই অরিজিনাল মতো।
ভাই অরিজিনাল কাপড় ধরলে বুঝতে পারবেন, কাপড় ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, তা আপনি কপি বললেন কেন?
এখানে চার পিস মাল আছে, এটি দিয়ে দেন।
অরিজিনাল বললেন, কপি বললেন কেন?
দেখেন কাপড় খুব ভালো মানের মাল। এই মালগুলো যখন ওড়নাটা হাত দিয়ে ধরবেন কত ভালো কত সফট আপনারা তখন বুঝতে পারবেন।
আচ্ছা,
এত সুন্দর কাপড় দিয়ে আমরা তৈরি করেছি। এগুলো পাকিস্তানি কপি মাল, মাত্র আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, মারাত্মক কালার।
কালার গুলা কি ভাই মারাত্মক মারাত্মক কালার গুলা কি বের করতেছেন ভাই,
এই হলো আরেকটা কালার। এখন যদি আমি এটা শুধু এই আইটেমটাই দেখাই, আমি ইনশাল্লাহ আপনার এক ঘন্টা দেখাইতে পারবো,
প্রচুর করে। ভিডিওটা লং হয়ে যায় আসলে।
এক ঘন্টা দেখাইতে পারবো একবার অনায়াসে। কিন্তু এত মালকে আমি কিভাবে দেখাবো ভাই? যদি একটু যদি দেখেন ওখানে, ওই যে ওখানে কত প্রচুর মাল দেখছেন, মানে এইগুলো যদি একটা করে দেখে আমি এক ঘন্টা আপনারা দেখাইতে পারবো ভাই।
আচ্ছা, এই তো ভাই চলে আসছে প্রচুর, এই যে যে প্রচুর পরিমাণে কিন্তু, প্রচুর পরিমাণে কিন্তু আসলে প্রতিটাই কিন্তু থ্রি পিসের আসলে প্রচুর প্রচুর কালার আছে।
মানে সব একসাথে দেখানো সম্ভব না, আমরা জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমরা একটা করে দেখাচ্ছি।
ওরে ভাই, এইগুলা কিন্তু মুড়ির মতো চলা চলছে ভাই আসলে।
আরে ভাই এগুলো একবারে পাকিস্তানি কপি বলে, এগুলো পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি কপি।
কপি বা আপনি যদি অরিজিনাল বলতেন তাহলে তো অরিজিনালই মনে হতো।
ভাই আমি যদি অরিজিনাল বলি তাহলে অরিজিনালি, আর কপি না বললে আপনি বুঝতেও পারবেন না এগুলো কি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো মার্শালের আইটেম, দাম নিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা কত নিখুঁত কাজ দেখছেন, খুব ভালো মানের নিখুঁত কাজ দিয়ে এগুলো আমরা তৈরি করেছি।
আচ্ছা
আমরা চাই আমাদের লাভ সীমিত হোক, আপনারা ভালো মানে বিক্রি করে আপনারা যখন রিটার্ন আসবেন সেটা আমার জন্য লাভ ভাই। আমরা শুধু আমরা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাটওয়ার্কের কাজ করা, খুব সুন্দর নিখুঁত কাজ করা।
আচ্ছা, এই যে সালোয়ার, এটা হলো ওড়না, ওড়নাটাও কাটোয়ার কাজ করা। আচ্ছা,
দাম নিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা এই আইটেমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও, অনেক সুন্দর।
দেখছেন কত সুন্দর।
পাঁচ হাত।
এই পাঁচ হাত, অবশ্যই পাঁচ হাত এগুলো। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
এটা কি মার্শাল?
এটাও মার্শাল, আমি দুইটা খুলে দেখাই। এগুলো একটি করে কালার, আপনারা দশ ডিজাইন থেকে দশটা, পাঁচ ডিজাইন এগারোশো পঞ্চাশ টাকা।
কত করে বললেন মার্শাল গুলা? এগারোশো পঞ্চাশ টাকা।
জি দেখেন কি সুন্দর কাজ করে।
বাইরে কিন্তু বিক্রি হয় পনেরোশো থেকে ষোলোশো টাকা,
আর ভাই এগুলো সতেরোশো আঠারোশো টাকা নিচে আপনি কিনতে পারবেন না ভাই।
বাইরে কিন্তু ষোলোশো টাকা বিক্রি হয়, আর আপনারা দিচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, তাও আবার অরিজিনাল।
এগারোশো পঞ্চাশ অরিজিনাল ভালো মানের মার্শাল এগুলো, ঠিক আছে, এইচডি।
আচ্ছা, এইচডি যেটা, এটা কিন্তু ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখে কিন্তু চমৎকার।
হ্যাঁ, তারপরে জর্জেটেরও আইটেম চাই অনেকে, নেন জর্জেটের আইটেম, দাম নিচ্ছি মাত্র বারোশো টাকা।
আচ্ছা, Georgette,
Georgette white gold,
আচ্ছা হোয়াইট গোল্ড, একদম গোল্ডের মতোই ভাই, গর্জিয়াস কাজ করা,
হোয়াইট গোল্ড বলে এগুলো। দেখছেন কত সুন্দর কাজ করা, এক গর্জিয়াস কাজ করা, প্লাস হাতায় কাজ হবে।
এটা হাতায় কাজ।
এগুলো কিন্তু ফোর পিস, এটা সালোয়ারও কাজ হবে, এটা সালোয়ারও কাজ হবে।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন কত সুন্দর রে ভাই, মাত্র বারোশো টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশন থেকে।
ওড়নাটাও কাজ হবে।
আমরা চাই আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করেন, ব্যবসা করেন। আপনারা ব্যবসা করে ভালো থাকলে আমি ভালো থাকবো।
প্রাইস কত করে যাচ্ছেন?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আমার কাছে আরো কম রেটেরও আছে, আমি আপনাদের দেখাবো, আপনারা জাস্ট আমাদের সাথে থাকেন। এখন দুই তিনটা আইটেম দেখাচ্ছি বারোশো টাকার ভিতরে, এটাও বারোশো টাকার ভিতরে।
আচ্ছা, ওয়াও, সুন্দর কালারটা কিন্তু জোস একটা কালার,
দেখেন খুব সুন্দর, খুব চমৎকার, একবারে হুবহুব ইন্ডিয়ান বলতে যা বোঝাবে।
যে আপুরা পরবে ভাই ফুটে থাকবে ভাই, আসলে একদম যেমন গোল্ড তেমন গোল্ডের মতোই।
হ্যাঁ, মাত্র বারোশো টাকার ভিতরে একবারে সেই রকম এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এটা ওয়ার্কের কাট ওয়ার্কের কাজ করার ভিতরে আছে, দেখছেন, মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো।
জর্জেটের আরেকটা লাস্ট দেখাচ্ছি, আর দেখাবো না। এরপরে একটা আপনাদের রিজনেবলের ভিতরে দেখিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব।
আচ্ছা,
আশা করি আপনার ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। এই দেখেন, এটা হোয়াইট গোল্ডের উপরে কি চমৎকার সুন্দর কাজ, চমৎকার কাজ এবং ভালো মানের।
ওরে ভাই, ওয়াও, খুব চমৎকার,
এটারও হ্যাঁ না ভাই, এগুলো এমব্রয়ডারি করে, এগুলো কি লোকাল কোনো মাল নাকি?
একদম গোল্ডের ভিতরে। এগুলো উঠে যাবে না তো ভাই আসলে? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হলো আহ সালোয়ারে এবং কাজ করা আছে। একটা নয়শো টাকা দামের একটা এমব্রয়ডারি দেখাও।
প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস কালেকশন গুলো আসলে।
আমার বলে আপনার জর্জেটের উপরে চারটে আইটেম আছে, আপনার বারোশো টাকা আছে, সাতশো টাকা আছে, আবার তেরোশো পঞ্চাশ টাকা আছে, আর একটা আছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই দেখেন, এটা একটা দেখিয়ে দিই, এটাও কিন্তু গর্জিয়াস কাজ, দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটাও কিন্তু ভরপুর গর্জিয়াস কাজ, নয়শো পঞ্চাশ টাকা এরকম ভরপুর কাজের আপনার।
মারাত্মক, নয়শো টাকার ভিতরে এত সুন্দর কাজ, নয়শো পঞ্চাশ টাকা, এটা এমব্রয়ডারি কাজ।
জি জি, এমব্রয়ডারি কাজ, এটার ভিতরে সালোয়ারের কাজ হবে না, কিন্তু ওড়নাটাও দেখেন অনেক বড় গর্জিয়াস কাজের চমৎকার ডিজাইন।
আচ্ছা,
এখন এখন আমাদের কাছে কিন্তু চোদ্দশো, পনেরোশো, দুই হাজার টাকা দামের প্রোডাক্ট আছে।
একদম।
এই প্রোডাক্টগুলো আপনি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের যোগাযোগের ঠিকানাটা প্রথমে বলে দিয়েছি, যদি আবার শুনতে চান, Dhaka Islampur lion tower market, আপনাদের প্রিয় দিল্লি ফ্যাশনে আসবেন, ডাবল আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান। অথবা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনারা যেখান থেকে হোক আমরা আপনাদের রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। তারপর যদি কোনো বোঝার সমস্যা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্সরা আসলে ভাই কিন্তু বলে দিয়েছে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে। এই যে আশেপাশে দেখেন প্রচুর, আমরা যদি প্রতিটা চারটা পাঁচটা করে কালার দেখাতে যেতাম তাহলে কিন্তু প্রচুর থ্রি পিস দেখানো যেত।
কাস্টমার দেখায় দেন, কাস্টমার দেখায় দেন ভাই।
আসলে দেখেন ভাইয়ারা কিন্তু আসলে এখানে যা কিছু হচ্ছে সরাসরি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওর মাঝে কিন্তু যা বলেছে একদম দুশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা দুই হাজার তিন হাজার টাকা দামের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এখানকার কালার কাপড়গুলো দেখেন খুবই চমৎকার। সো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে আবার কোনো থ্রি পিস নতুন কোনো থ্রি পিস নিয়ে দেখা হবে। আসসালামু।